এজন্য আল্লাহ বললেন সম্পদ তোমারে বাঁচাতে পারে না ক্ষমতা তোমারে বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন তিনি কে প্রশ্ন আছে না নাই কয়টা জোরে বলেন মুমিনদের জন্য চারটা কাফিরদের জন্য তিনটা ভালো করে জানেন চিল্লায় বলেন মুমিনদের জন্য কয়টা কাফিরদের কয়টা প্রশ্নপত্র ফাঁস করে দিছে কে কথা কম এরপরও যদি ফেল করি দুষ্কার দোষ আমাদের আমাদের দোষ কবর দেওয়ার পরে চল্লিশ কদম যখন আত্মীয়রা চলে যায় দুজন আসবে বসাবে এই ঘটনাটা আমারও ঘটবে আপনারা ঘটবে বিশ্বাস হয় প্রস্তুত আছেন তো বসিয়ে দেয়া হবে মুমিন বান্দাকে প্রথম প্রশ্ন করবে আমার রব বুক রবের নাম কি মমিন বান্দা বলিষ্ঠ কণ্ঠে বলে দিবে আমরা যেন আল্লাহ বলিষ্ঠ কণ্ঠে বলতে পারি আল্লাহ আমার রব তুমি কবুল করো পড়ে না উত্তর দিনের নাম কি ধর্মের নাম কি চিৎকার দিয়ে আমরা বলবো আমাদের ধর্মের নাম তৃতীয় প্রশ্ন করা হবে দেখো তো এই লোকটারে চিনো কিনা এই লোকটারে চিনা চিনা লাগে কিনা আমরা বলবো চিনিমানি এই লোকের জন্য আমরা দুনিয়াতে সব করতে রাজি ছিলাম এই লোকের জন্য আমরা দেহের প্রাণ প্রাণ ঢালা উচ্ছ্বাস ছিল আমাদের হৃদয়ে আমাদের দেহের রক্তটুকু বিলিয়ে দিতে আমরা পৃথিবীর বুকে কুণ্ঠা বোধ করি নাই চিল্লা বলেন ঠেকেরা এই নবী আমাদের প্যারা নবী চাঁদের চেয়ে ও সুন্দর তুমি নবী আমার লিহিওয়ালা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিওয়ালা দুজাহানের জাহানের বাদশা তুমি প্যারা নবি সাল্লে আলা দু জাহানের বাদশা তুমি প্যারা নবি আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিওয়ালা পড়ে না আমরা বলবো এটা আমাদের কামলিওয়ালা নবী এই নবীর অনুসরণ আমরা করেছি এই নবীর কথা আমরা দুনিয়ায় মেনেছি তার মানে প্রথম প্রশ্নেও পাশ দ্বিতীয় প্রশ্নেও পাস তৃতীয় প্রশ্নেও পাশ এবার মুমিনদের জন্য এক্সট্রা একটা কোশ্চেন আছে না নাই চার নাম্বার প্রশ্নটাও জেনে রাখেন কবরে কাজে লাগবে তখন জিজ্ঞেস করা হবে ওমা আইলবুক ওমা আইলবুক হোয়াট ইজ দ্য সোর্স অফ ইউ নলেজ

ওই জায়গা দিয়ে মর্যাদা দিয়ে জান্নাতের এয়ার কন্ডিশন ঘরগুলো থেকে ঠান্ডা হিমেল বাতাস আর সুগন্ধ এসে কবরটারে আমত করে দিবে সুবহানাল্লাহ ওয়াইল বাসুমিন লিবাসিল জান্নাত চমৎকার একটা পোশাক পরিয়ে দেয়া হবে আর বলা হবে নাম কানাউমিল আরুস বাসর রাতে বর যেমনি কনেকে নিয়ে আনন্দের ঘুম দেয় তুমিও একটা ঘুম দাও মধুর একটা ঘুম আপনার সেদিন হবে ইসরাফিলের সিঙ্গার আওয়াজ ওই হুইসেল বাজার আগ পর্যন্ত ওই ঘুম কেউ আপনার ভাঙাতে পারবে না আল্লাহ কবরের চারটা প্রশ্ন এগুলোর সঠিক উত্তর দিয়ে জান্নাতের পোশাক পরে আমরাও যেন ঘুমিয়ে থাকতে পারি তৌফিকে দাও আর এবার নাস্তিকদের আমি পালা বামপন্থীদের পালা রামপন্থীদের পালা ইসলাম বিরোধীদের পালা কোরআন বিরোধীদের পালা নবী বিরোধীদের পালা ওদের সামনে দুজন ফেরস্ত আসবে আশরা খান নীলাভ চোখ কালো গাত্র বর্ণের নীলাব চোখ চোখগুলো নীল গায়ের কালার হবে কালো তাহলে কি ভয়ঙ্কর চেহারা হবে ফেরেস্তা দুজনের এসে বলবে ওঠ বস মার রব বুক তোর রবের নাম কি কয় জানি না কি কয় জানি না আদ্রি আমি জানি না আমি অমুক নেতার পিছনে পিছনে ঘুরতাম খালি এটা মনে আছে আমি কে নেতা মানতাম আমি কাল মার্স নেতা খেতাদের পিছনে ঘুরতাম কি কি ইসলাম কিচ্ছু আমি জানি জানি না দিন না দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর ধর্মের নাম কি কয় আমার কোনো ধর্ম নাই আমার কোনো ধর্ম নাই আমি হলাম নাস্তিক আমি কি কথা বলেন আমি কি আমি এক প্যাকেটের বিরিয়ানির সন্ধান পাইলে সাহাবাগের প্রজন্ম চত্বরে যায় উত্তর ধর্ম কি কয় জানি না আমি কিচ্ছু জানি না ধর্ম টর্ম নাই আমার আমি নাস্তিক ফেরেস বলবে ও তুমি নাস্তিক দাঁড়াও আর একটা বাকি প্রশ্ন এরপরে খেলা শুরু ঠিক কিনা তিন নাম্বার প্রশ্ন ওমান হাজার রজুল লোকটাকে চিনুকিনা কিনা দেখো নাস্তিক বলবে না চিনি না তবে নাম শুনেছি ওনার বিরুদ্ধে আমি ব্লগে লিখতাম এরকম ব্লগ আর আছে না নাই ওনার পারিবারিক জীবন নিয়ে আমি মানুষের মধ্যে সন্দেহ উস্কে দিতাম ওনার পুত পবিত্র চরিত্রের ব্যাপারে আমি দুনিয়ার বোকে মন্দ কথা বলতাম ওনারা আমি গালি দিতাম আমি ছিলাম ওনার বিরুদ্ধ শক্তি ওনার পক্ষের কোন শক্তি আমি ছিলাম না আমি সবসময় ওনার বিপক্ষে ছিলাম ফেরেশতারা বলবে হায় হায় তুই তো ডবল জিরো একসাথে কত পেয়েছে কথা ক লা দাড়াইতাওয়ালা তালাইতা কিছুই পারলি না তুই তো পোড়া কপাল। ফাইয়ুদ রকমিন মাদো আর কমিন হাদিৎ লোহার একটা হাতুড়ি থাকবে এক বাড়িতে মাথাটা ছিন্ন হয়ে যাবে দেহটা জামিনের মধ্যে ঢুকে যাবে তার চিৎকারে ওই কবরস্থানটা থার থার করে কাঁপবে কিন্তু কেউ শুনবে না মানুষ আর জিন ছাড়া সবাই শুনবে এজন্য মাঝে মাঝে কবরস্থানে দেখবেন গরু বেঁধে রাখলে রশি টুসি সিরা গরু দেয় দো আছে এক একটা আঘাত এসে ছিন্ন হয়ে যাবে ইকালুল আরদি জমিনকে বলা হবে তাইমি চাপ দাও প্রেসার মারো ফাতখত লিফা আদলাহু দেহের এই পাজরগুলো ডান দিকের পাজর বাম দিকে যাবে বাম দিকের পাজর ডান দিকে আসবে পুরো দেহটা পাউডার হয়ে যাবে তার এক একটা চিৎকারে পুরো কবরস্থান थरथर করে কাঁপবে হাতা সা আর এই খেলা চলতে থাকবে ইসরাফিলের শিংغا পর্যন্ত মুমিনের ঘুম চলতে থাকবে ইসরাফিলের আর ওর সাথে ফেরেস তাদের খেলা আছে না নাই এটার নাম ফাইনাল খেলা কি খেলা কথা বলেন এজন্য মাঝে মাঝে কবরস্থানে যাওয়ার দরকার আছে না নাই বিষ্ণু বলেছেন নাহাই তো কুমান জিয়া রাতিল কবর আমি এক সময় কবর জেয়ারত করতে নিষেধ করতাম আল আনা আল্লাহ এখন বললাম কবর জেয়ারত করার সমস্যা নাই কিন্তু কবরে পড়ে থাকা ব্যক্তি